হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
দেখো
আমিও বেশ ভালো আছি। Rashmika ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
তাদের কাম নাই।
তো আজকের দিনটি হলো মনে হয় বারো তারিখ। তো আজকে হলো বারো তারিখ, বার হলো শনিবার। তো সকালবেলা ঘুমটা ভেঙে গেছে, তার কারণ এত পরিমাণে গরম দিচ্ছে আর তার উপর ফির লাইনও চলে গেছে। এখন কী করা যায়? আমার মেয়ে তো উঠে গেছে সকালে, তো মেয়েকে বাবার কাছে দিয়ে আমি একটু ঘুমিয়েছিলাম। তখন চলে আসলাম রান্নাঘরে। তো এই গরম জল করতেছি, এটা এখন আমরা লেবুর জল খাবো খালি পেটে, আর মেয়ের স্যারেলাক্সও বানাবো এটা দিয়ে। আর এই দেখো আমাদের বাড়ির গাছের আম, এই আমটা পড়ে দেখো না পাখিও খাই নিছে। তো এই দেখো এই দুইটা আমাদের বাড়ির গাছের আম, তো আমগুলো পাইকে গেছে। ছোট্ট গাছটা, বেশি বড়ও না, সাত আটটার মতো ফল হয়েছিল। আর এটা হলো দিদির বাড়ির গাছের আম দুটো ছিল। তো এইগুলাই সকালবেলা খাবো। আর এই যে আগে গরম জল করে দিচ্ছি, এটা দিয়ে ওকে স্যারেলাক্স খাবো, আমি লেবুর জল খাবো। আর চলো তোমাদেরকে দেখাই তোমাদের মাম্মাম কি করতেছে। মাম্মাম ওর দিদার সাথে বিছানা গুছাচ্ছে। আর দেখো আর বদমাশি করতেছে।
গাছটা সরানো পড়ে গেল।
এই
লেচু গাছটা
হ্যাঁ
এই কি করো?
হ্যাঁ
কি হয়েছে
হ্যাঁ
ওই যে দাদা ওদিকে দাঁড়ায় আছে।
ভাই? কই রে ভাই?
কই দাঁত নিয়ে করতা দাঁত দুইটা দাঁত নিকলি দিচ্ছে, দুইটা দাঁত নিকলি দিচ্ছে রে বইরা
ই করে দাঁত দেখায় রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ও বাবা ঢুকি যাবো তা বেশি কেন
পড়ে যাবো।
ছাড়া দে, তাহলে আমি বিছানাটা বানাই। দাঁড়া, এইটা দিবা, এটা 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 না
এই আয় আয় আয়
ওইদিকে পিঁপড়া উঠে বিছনাতে।
হ্যাঁ
করবি মুখে টুকে লাগবে ভাই।
আমরা লাগাবো না দিয়া
সকাল সকালে মার পূজাও দেওয়া হয়ে গেছে। তো চলো,
ও লালা চলা
তো দু গ্লাস দু গ্লাস গরম জল নিয়ে নিয়েছি, একটা হলো আমার, একটা মায়ের। তো এই লেবুটা বীজগুলো বের করে এটা খাওয়া তো সবাই যেন খুব উপকারিতা, কিন্তু আমার না বেশি তিন চার দিন যদি রেগুলার খাই তো মাথা ঘুরে। তো আমি এক এক দুই দিন পর পর খাই, কিন্তু কালকেও খাইছি, আজকেও খাচ্ছি। বাবা খুব বকা দেয় না খাইলে, বলে কি এগুলো খাওয়া ভালো আর এগুলো খাইস না, সকালবেলা দুধ চা খাইস। তো লেবুর জল খেয়ে চলে আসলাম এখানে রান্না করতে। তো মাকে বললাম মা দাও আজকে আমিই রান্না করি। তো আজকে রান্না হচ্ছে চাল কুমড়ো আর ডাল দিয়ে, এটাকে বলে ডাল ছিটানো চাল কুমড়ো। তো এখানে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে, মাকে তো আমি বললাম আমি রান্না করব। তো এখানে মেয়ে কী করছে সেটাই দেখতে আসলাম। তো মেয়ে এই ফলটা নিয়ে খেলছে, এই ফলটা এনে দিয়েছে আমার মামা। তো এই ফলটার নাম নাকি প্যাশন ফ্রুট, আমরা তো কোনোদিনই খাইনি, তোমরা যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, ঠিক আছে? তো এখানে বোন চলে আসছে, বোন এখন ওর সাথে খেলবে। তো আমি চলে যাবো রান্নাঘরে রান্না করতে। তো এই রান্নার জন্য প্রথমে লাগবে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো এই রান্নাটা হয়তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু এই রান্নাটা নাকি বাংলাদেশের রেসিপি। তো আমার শাশুড়ি মা তো বাংলাদেশে বাংলাদেশে ছিলেন, তো উনিই বলেছেন যে এইভাবে রান্না করবা ভালো লাগবে, চাল কুমড়ো দিয়ে ডাল চেটানো। তো এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ লঙ্কা আর রসুন। তো এটা ভালোভাবে ভেজে নিব, তারপরে দিয়ে দিব চাল কুমড়োগুলো। তো আমার মা একদিনকে আমাদের বাড়িতে গেছে, তো মা এই রান্নাটা খাইছে, তখন বললো যে ভালোই তো লাগে, এবার বাড়ি গেলে আমি মানে তুই আমাদেরকে রান্না করে খাওয়াবি। তো বাড়িতে আসছি আমি, তো বাবা আজকে চাল কুমড়ো নিয়ে আসছে, তো মা বললো আজকে টুলুদের বাড়ির স্টাইলে খাবো। তো তো আমি সেটাই রান্না করে নিয়েছি। তো এটা রান্না করা একদম সিম্পল, তোমরা তো দেখতেই পাচ্ছ কী কী করছি না করছি। এর মধ্যে লবণ হলুদ দিয়ে এটা ভালোভাবে ভেজে জল দিয়ে দিব, বাস এটা ফুটে গেলেই মানে চাল কুমড়ো সিদ্ধ হয়ে যাবে, ডালও সিদ্ধ হয়ে যাবে। মানে ডালটা যখন প্রেশার কুকারে আমরা দিয়ে সিদ্ধ করি সেটা মানে প্রপারলি এখানে সেদ্ধ হবে না, একটু গোটা গোটা ভাবটা থেকেই যাবে, তো সেটাই খেতে ভালো লাগে। তো পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে ডালটাও সেদ্ধ হয়, চাল কুমড়োটাও সেদ্ধ হয়, তরকারিটা মানে ভালোভাবে হয়ে যায়। ফুটে গেলেই নামিয়ে নিব। তারপরে পাশে বসিয়ে দিলাম চা, কারণ কি চা খাওয়ার সময় আমাদের হয়ে গেছে, প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে। তো চায়ের মধ্যে আমরা আমি দিলাম আদা, কারণ কি আদা ফ্লেভারটা আমাকে ভালো লাগে চায়ের মধ্যে। কোনো সময় এলাচও দিই, কিন্তু আদাটা দিলাম। তো এই দেখো আমাদের চা ফুটে গেছে। তো এখন মা মেয়ের জন্য চা ঢেলে নেব। তো মাকে তো কাপে চা খেতে ভালো লাগে না, তো মার জন্য এখানে গ্লাসেই ঢেলে নিচ্ছি, আমি আমার জন্য কাপেই ঢেলে নিচ্ছি। তো মা আমি এখন চা খেয়ে নেব। তারপর চলে আসলাম মেয়েকে দেখতে, মেয়ে উঠছে নাকি। তো টাকা নিয়ে যাবো এখন দোকান সাবান আনতে, কারণ কি কাপড় কাচতে লাগবে। তো কাপড় কাচার আগে মনে হলো যে না ঘরটা ঝাড় দিয়ে দিই। আর ঘরটা মা সকালবেলা একবার ঝাড় দিয়ে দেয় সাতটার সময় বা ছটার সময়, তো এখন সাড়ে দশটা এগারোটা বেজে গেছে। তো এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কি আমাদের ঘর দু তিনবার করে ঝাড়া হয়, কারণ কি সারাদিনে এত মানুষ, এত কুকুর, এ দেখো কুকুর শুয়ে আছে, আমাদের বাড়িতে প্রায় পাঁচটা কুকুর। তো ঝাড়টা আমাদেরকে দিতেই লাগবে, মেয়ে আছে তো পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতেই হবে, তাই না? তো এখন ঝাড় দিয়ে চলে আসবো কাপড় কাচতে। এই দেখো কাপড় নিয়ে চলে এসেছি। আজকেও কাপড়টা আমি কেচে নিচ্ছি, কারণ কি মা হয়তো বাইরে ব্যস্ত আছে। তো আমি কাপড়টা কেচে নিচ্ছি। মেয়ে তো খেলছে, না সরি মেয়ে তো এখন ঘুমিয়ে আছে, তখন খেলছিল। তো মেয়ের ওঠার আগেই আমি কাপড়গুলো কেচে নিচ্ছি। তো আমার কাপড় কাচা হয়ে গেলেই আমি মেয়েকে স্নান করিয়ে দেবো, খাইয়ে দেবো। তো চলো তোমরা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
আমার কাপড় কাচা হয়ে গেছে, এখন যাবো এগুলো মেলে দিতে। তো এই দেখো আমি এক চুটকিতে কাপড় মেলে দিলাম, তো এটা তো কোনোদিন সম্ভব না, তো এরকমভাবে করলাম এমনিতে। তো দেখো নিচে চলে আসলাম, তো নিচে এসে কিছুক্ষণ হাওয়া খেলাম। তো এখন আমার খুব খিদে পেয়ে গেছে, তো এখন আমি ভাত খেয়ে নিচ্ছি। এই দেখো আলু সিদ্ধ, ও সরি আলু সিদ্ধ এখনও নিইনি, এই যে মাছ ভাজা, তারপর কালো জিরা বাটা, কাঁচা লঙ্কা আর একটু ঘি নিয়ে নিয়েছি, কারণ কি ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে আমাকে বেশ ভালো লাগে। তো চলো মাকে দেখাই। এই যে পাঁপড় ভাজা। আজকে কেন তেমন কিছু কোনো রান্না হয়নি, কারণ কি শনিবার, শনিবারে তো কেউ খায় না, নিরা মানে আমাদের বাড়িতে নিরামিষ বলতে মাছ মাংস চলে না, শুধু পেঁয়াজ রসুনটা চলে। কিন্তু মাছের ভাজা দিয়ে আমি এখন খাই নিচ্ছি, বাবা জানে না। তো এই দেখো আমি যে তখন রান্না করলাম ডাল চাল কুমড়া এটা, আর আছে এখানে কালো জিরে বাটা, আর এই যে আলু চোখা, এটাকে চোখা বলে কারণ কি এটা ভাজা করে বানানো হয়। তো এটা তো নিতে আমি ভুলে গেছি, একটুখানি নিয়ে নিই এখন, পরে খাবো ভালো করে ডাল দিয়ে, এখন একটুখানি নিয়ে নিই। তো চলো এখন খাই। আমার একটা কাকু আসছে, তো কাকু নাকি লেবু জল খাবে, তো কাকুকে লেবুর জল গুলে দিচ্ছি। আমার ভাত খাওয়া শেষ, এখন আমি যাব স্নান করতে। উল্টো আগে খাওয়া দাওয়া করে স্নান করি, কিন্তু কি বলবো অনেক খিদা পেয়ে গেছে, তো একটু খাই নিলাম, পরে স্নান টান করে বিকালে আবার একটু খাবো।
এই যে স্নান ধান করে চলে আসলাম, মেয়েরও স্নান ধান হয়ে গেছে সব কিছু। এ দেখো ক্লিপটা নিয়েও আমি খাচ্ছি। তো মেয়ের সাথে একটু সময় কাটিয়ে নিচ্ছি। খুবই গরম পড়েছে জানো আমাদের এখানে, তো মা মেয়ে গরমে অবস্থা খারাপ। তো আজকে আমি চুলে শ্যাম্পু করেছি। এই যে সেই কাকাটা যাকে আমি পরে লেবুর জল বানিয়ে দিলাম। তো আমরা একটু সময় কাটাই। তারপর বিকাল বেজে গেছে তিনটা, একটু ঘুমিয়েছিলাম মা মেয়ে। ঘুমিয়ে থাকা বলতে শুয়েছিলাম, কোথায় আর ঘুম হবে। তো এই যে চলে আসলাম মেয়েকে খাওয়াতে, তখনই মা আম কেটে নিয়ে আসলো। তো মেয়ে এখন আম খাবে, তাই মাকে আমি বকা দিচ্ছি তুমি এখনই আম কেটে কেন নিয়ে আসলো ওর খাবার সময়। তো মেয়ে তো খেতে চেয়েছে, তো খাইয়ে দিলাম একটু। তো মেয়ের আম খাওয়া হয়ে গেলে একটু পরে খাওয়াই দেবো খিচুড়ি। তো এই দেখো মেয়ে একদম সেই মজা নিয়ে নিয়ে আম খাচ্ছে। মেয়ের আম মানে কলা, তরমুজ, আপেল এগুলো মিষ্টি জাতীয় ফল খুবই পছন্দ। তো ফল খাওয়া তো ভালোই না। তো আম মেয়েকে আমি দিই না বেশি, গরমের মধ্যে পেট গরম হয়ে যাবে বলে, কারণ কি আম তো একটা গরম জিনিস। তো মেয়ে খেতে চেয়েছে, মেয়েকে তো দিতেই হবে। তো মেয়ের আম খাওয়া হয়ে গেল, একটু খাইয়ে দিলাম। তো এখন মেয়েকে খিচুড়ি খাইয়ে দিচ্ছি। এখন মেয়ে খেতেই চাচ্ছে না, এখন কার্টুন দেখে দেখে একটু খাবে, তাও পুরোটাই খাবে না আজকে খিচুড়ি। মাঝে সাঝে ও এরকম করে কি পুরোটা খেতেই চায় না, খুবই খাওয়ার সময় বিরক্ত করে। টিভি চালু করে দিল, এদিক ওদিক মাথা নড়াবে, খেতেই যাবে না। তারপরে মেয়েকে তো অনেক কষ্ট করে অর্ধেকটা খিচুড়ি খাইয়ে, তো মেয়ে মেয়ে এখন যাবে বাইরে, তো মা মেয়েকে নিয়ে গেলো বাইরে। তো আমি একটু শুয়ে শুয়ে টিভি দেখছি। তারপর হয়ে গেল রাত্রি। রাত্রি এখন প্রায় বাজে নটা। তো মা আজকে মটর ভিজিয়েছিল, মা ঘুগনি করবে বলে। তো মাকে বললাম মা দাও, তুমি মেয়েকে রাখো, আমি এখন ঘুগনি করতেছি। তো ঘুগনির জন্য যা যা লাগে রসুন, আদা, পেঁয়াজ, তো সেগুলোই ছিলে নিচ্ছি। গরমের মধ্যে কী করবো, এত গরম দিছে। তো আদা রসুন এগুলো ছুলে নিই। ঘুগনির রেসিপিটা আজকে আর দেখালাম না, তোমরা তো সবাই জানো ঘুগনি কী করে রান্না করতে লাগে, তাই না? আর আমার ক্যামেরাটা যে মাঝে যে এরকম করে নড়ে উঠতেছে, আমি ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছি, আমাকে মনে হচ্ছে কী যে হচ্ছে, ভূত চলে আসলো নাকি, এরকম মনে হচ্ছে জানো। বারবার ক্যামেরার দিকে তাকাচ্ছি, আমাকে এক মানে একবার মতো ভয় লেগে গেছে যে স্ট্যান্ডটা আমার এভাবে নড়তেছে কেন, আমি তো আমার মতো কাটতেছি এগুলা, হঠাৎ করে নড়ে ওঠে।
তারপরে সেই কাকুটা আমাকে একটা আইসক্রিম কিনে দিল। তো গরমের মধ্যে আইসক্রিম খেতে তো ভালোই লাগে, তো বসে বসে আইসক্রিম খাচ্ছি, মেয়ে ওদিকে ঘুমোচ্ছে। তো মা সেই ফাঁকে চলে আসলো আমাদের বিছানা পাড়তে। এই দেখো আমাদের বিছানা মাই পেরে দেয়, তো বাড়িতে থাকলে তো তোমাদের দাদাভাই বিছানা পারে, এখানে ভালোই হয়েছে মা বিছানা পাড়ে। বিছানা পাড়া আর বিছানা তোলা আমাকে খুবই আলসি লাগে, আলসির একটা কাজ বলতে পারো। এটা নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার খুবই তর্কাতর্কি লেগে যায়। তো মা তো এখানে তুলে দিচ্ছে, কি ভাল লাগে আমার। সকালবেলা আমি বিছানা তুলি, রাত্রেবেলা মা পেরে দেয়। তারপরে এই দেখো মা এখানে চলে আসলো রুটি ভাজতে। তো মাকে আমি বললাম, মা আজকে ঘুগনির সাথে আমি পরোটা খাবো। তো মা সেটাই আমাকে পরোটা করে দিচ্ছে। তো চলো দেখাই ঘুগনিটার রেসিপিটা, রেসিপি বলি কালার কীরকম এসেছে, কালার তো ভালোই আছে, দেখতে তো মনে হচ্ছে ভালোই হবে। তো এই দেখো এখানে পরোটা আমার হয়ে গেছে, এখন খাবো। মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলে আসলাম এখানে চুল আঁচড়াতে। আজকে চুলটা ভাবছি বেনি করে শোবো। তো এই তো বেনি করবো, চুলগুলো প্রচুর উঠে যেন, প্রচুর, কী বলবো, আর খুবই মায়া লাগে। তো চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিছুদিন আগে কাটছিলাম, তাও নিচে আবার কীরকম জানি হয়ে গেছে। তো বেশি বকবক করবো না, আজকে ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে তোমাদেরকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক করে দিও, ঠিক আছে? আমার মা, আমাদের মা আর মেয়ের ভিডিও তোমাদেরকে কেমন লাগে সেটা একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, ঠিক আছে? ভিডিওটা আশা করি ভালো লাগবে, যদি ভালো লাগে তো লাইক করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ও সরি ভুলে গেলাম, সাবস্ক্রাইবের কথাটা তো বলতেই ভুলে গেলাম। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করলেই তো তোমরা আমাদের ভিডিও তাড়াতাড়ি পাবে, তাই না? তো ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিওর সাথে।